দোকান খালি হইছে মানে কি চুরি হইছে নাকি?
চুরি হইব কেমনে? বাকিতে বেচতে বেচতে দোকানের সব জিনিসপত্র খালি হয়ে গেছে। মানুষের কাছে বাকির টাকা চাইছি, কেউ টাকা দেয় না।
ভাবি শুধু তাই না, আমগো দোকান থেকে বাকি নিত, তারা এখন অন্য দোকান থেকে নগদে জিনিসপত্র নিতে আছে।
আল্লাহ, এখন তাহলে কি হইব?
কি হইব সেটা তো তুই জানোস। তোর বুদ্ধিতে আমি সবাইরে বাকি দিছি, তুই আমার বুদ্ধি দিছিলি কাস্টমার ধরতে হইলে বলে সবাইরে বাকি দিতে হইব। এখন আমি কাস্টমার তো ধরতেই পারি নাই, উল্টা কাস্টমার অন্য দোকানে সব চলে গেছে। ভাইয়া মানুষের বুদ্ধিতে চলতে গেলে যে বাস খাইতে হয় সেটা আমি হারে হারে টের পাইতেছি এখন।
কিরে মোকলেশ, মুদির দোকান বাদ দিয়ে এখন চার দোকান দিছস, খুব ভালো হইছে। এখন থেকে যখন তখন এসে চা বিড়ি খেতে পারবো।
চা খাইলে চা খাই বিদায় হয়ে যান, আমার কাস্টমার আইবো আরো।
দে।
কি সিগারেট?
বেনসন লাইট।
দেন টাকা দেন।
এই বেটা আগে টাকা চাসকে, বাকির খাতে লেখা রাখ, পরে দিয়ে দেবো মনে।
হায় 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 রে, এই তোর তো পকেট ভর্তি টাকা, টাকা থাকার পর তুই বাকি খাস কেন?
বাকি খেতে খেতে অভ্যাস খারাপ হয়ে গেছে।
থেকে নরম হলে চলবো না, গরম হইতে হইব। যারা আমার মুদি দোকান থেকে বাকি খাইছে প্রত্যেকের বিরুদ্ধে আমি অ্যাকশনে যাবো। আমার দোকান থেকে বাকি নিয়ে বাকির টাকা দেন নাই, এই জন্য আমি বাড়িতে কোনো বাজার করতে পারি নাই, তাই আমার বউ কোনো রান্না বান্না করতে পারে নাই। সেই জন্য সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে তিন বেলা আপনার বাড়িতে খামো।
শুধু খামো না, আমরা এখন থেকে আপনাকে বাড়িতেই থাকবো।
তুমি একটা শাড়ি পরে বই রয়েছো কেন? শাড়ি লইবো, ভাবির আলমারি থেকে গয়নাগাটি নিতে দেবো না।
ভাবি আলমারির চাবিটা দেন, গয়না গেছে নিয়ে আসি।
ভাবির কাছে চাবি চাইলে ভাবি দিব, আলমারি ভাঙ্গা নিয়ে দেবো।
আল্লাহর দোহাই লাগি আমার আলমারি ভাঙ্গেন না। দাঁড়িয়ে আছো কেন? দাও।
বাকিটা 7,000 পাইলাম, 3,500 যদি সময় মতো না পাই আবার বেড়াইতে এসে।
পরে দেবো না।
আমার বাড়ির জিনিসপত্র তোর বোর পছন্দ হচ্ছে, এগুলো কেন বলতেছস?
কারণ আপনার খাট, এসি, সোফা, টিভি, ঘড়ি সব আমি আমার বাড়িতে নিয়ে যাবো। আরে খোলা বাংলা মাল উঠা।
খবরদার, আমার জিনিসপত্র কেউ হাত দিবি না। তুই কি দোকানদারে তুই আর ডাকাতে শুরু করছো?
আমি কোনো ডাকাতি শুরু করি নাই। আপনি আমার দোকান থেকে বাকি খাইছেন 22,700 টাকা। অনেকবার টাকা দেওয়ার ডেট দিচ্ছেন কিন্তু টাকা দেন নাই, এই জন্য আপনার ঘরের জিনিসপত্র সব নিয়ে যাবো আজকে।
টাকা দিতেছে, আমি টাকা দিতেছি, সেখানে 10,000 টাকা আছে, আর বাকি 12,000 টাকা আমি আগামী সপ্তাহে দিয়ে দিব।
আপনি মুরব্বী মানুষ, একটা কথা বলছেন, ঠিক আছে, আপনার এক সপ্তাহ সময় দিলাম। এই ওর বাকি টাকা কত জমছে?
16,042 টাকা 50 পয়সা।
উঠা।
এই খবরদার, আমার বউ উঠাবি মানে একটা টেঙ্গি ভেঙে ফেলামু।
ভাই কি তোর বড় উড়ানোর কথা কইছে? তোর সাইকেল উড়ানোর কথা কইছে।
একদম চুপচাপ খাড়া থাক, বাকির টাকা যদি না দেস তোর বউরে উঠাই লই যাম, তখন বুঝবি। তুমি কি রানতেছেন?
গরুর মাংস ছাড়া তো আমরা ভাতই খাইতে পারি না, তাই একটু গরুর মাংস রান্না করতেছি।
আমাকে বাকির টাকা না দিয়ে বিউটি ভাবি গরুর মাংস রান্না করে খাইতেছে। তো বিউটি ভাবির বাকি কত পড়ছে দেখি?
বিউটি ভাবি 12,320।
উঠা।
এই উঠা মানে তারা আমার কাছে আসবি না, আমার বিয়ে হয়েছে, আমার জামাই আছে কিন্তু।
আপনার কেন উড়াইতেছে? আমি কি আপনার উড়াইতে পারবো? বাইক হয়েছে গরুর মাংস উড়াইতে।
বাইরে নিস না, বাইরে নিস না।
বাকির টাকা না দিলে খালি গরুর মাংস না, আপনি শুধু উঠাই লইতাম, আপনি শাশুড়ি শুধু উঠাই লইতাম।
ক্লাস তুই নিয়ে গেলি তো, তুই পারলে টাকা উঠাইস, তোর বাকি টাকা আমি জিন্দেগিতে দিব না।
নগদ কালেকশন করছি আমি 9,012 টাকা, যে নিয়ে আইছি সব যদি বেশি 50-60 হাজার টাকা বেচতে পারবো।
এতগুলা টাকা যে তাইলে বাকি আছে, এই টাকাগুলো কেমনে উঠাইবা?
খুব সহজ, এখন একটা হালখাতা দিমু, সবাই আমার বাড়িতে এসে হালখাতা খাইবো, তখন সব টাকা দিয়ে যাবো শ্বশুর করে।
তুমি কি কও? গ্রামের মানুষজন যেই হারামি, দেব হালখাতার খাওয়া ঠিকই খায়া যাইবো, কিন্তু এক টাকাও ফেরত দিব না।
কি যে বলো তুমি, এই মুখলেসের হালখাতার দাওয়াত খাইতে আইসা
টাকা না দিয়ে কেউ যাইতে পারবো না। হালখাতার মধ্যে থাকবে একটা বিশেষ আকর্ষণ, ওই আকর্ষণের মধ্যে এসে।